প্রায় ছ বছর পর লাল বলের ক্রিকেটে ফিরতে চলেছেন hardik pandya, allrounder hardik pandya. Test দলে প্রত্যাবর্তন ঘটছে হার্দিকের। কবে, কোথায় জানতে হলে দেখুন এই প্রতিবেদনটি। হ্যাঁ, দীর্ঘ প্রায় ছ বছর পর লাল বলের ক্রিকেটে বাইশ গজে ফিরতে চলেছেন হার্দিক পান্ডিয়া। এর আগে শেষবারের মতো টেস্টে হার্দিককে দেখা গেছে দু হাজার আঠারো সালে ইংল্যান্ডের বিরুদ্ধে ইংল্যান্ডের মাঠে। তারপর কিন্তু হার্দিককে আর লাল বলের ক্রিকেটে দেখা যায়নি। সাদা বলের ক্রিকেটে অর্থাৎ ওয়ানডে কিংবা টি টোয়েন্টিতে নিয়মিত সদস্য ভারতের এই allrounder
There we go again. Beautifully caught, beautifully bowled in the first place with that swinging ball from Hardik Pandya. And the catch was made to look ever so easy. Up goes the finger.
Hardik Pandya. একটা সময় কপিল দেবের সঙ্গে কিন্তু রীতিমতো তুলনা করা হতো হার্দিককে, কিন্তু তারপরে হার্দিকের সমালোচনায় মুখর হয়েছেন ভারতের প্রাক্তনরাও। টেস্ট দলে কিন্তু নিয়মিত জায়গা পাননি হার্দিক পান্ডিয়া। শোনা যাচ্ছে অস্ট্রেলিয়া সফরে হার্দিককে নিয়ে যেতে চায় গৌতম গম্ভীররা, রোহিত শর্মারা। তার কারণ অস্ট্রেলিয়া সফরেতে যে স্পোর্টিং পিচ রয়েছে, বাউন্স ভরা যে পিচ রয়েছে, সেখানে কিন্তু হার্দিকের পেস অত্যন্ত দরকার। সেই হিসেবে দাঁড়িয়ে এই বছরের শেষে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে টিম ইন্ডিয়া। তার আগে নিউজিল্যান্ড সফরে একটি টেস্টে হার্দিককে দেখে নিতে চায় টিম ম্যানেজমেন্ট। ইতিমধ্যেই হার্দিকের সঙ্গে কথাও শুরু হয়ে গেছে team management.
Gone. Another one to fall to Hardik Pandya. He has been brilliant in this spell.
India in command.
Well, that's got to be gone. It is trapped in front, Stuart Broad. And that is five wickets for Hardik Pandya.
শোনা যাচ্ছে যে হার্দিকও কিন্তু লাল বলের ক্রিকেটে ইতিমধ্যেই প্র্যাকটিস শুরুও করে দিয়েছে। তাহলে সব ঠিকঠাক থাকলে প্রায় ছ বছর পর লাল বলের ক্রিকেটে অস্ট্রেলিয়ার মাটিতে টেস্টে প্রত্যাবর্তন ঘটছে হার্দিক পান্ডিয়ার। তার আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে টেস্ট সিরিজে হার্দিকের পরীক্ষা। ব্যুরো রিপোর্ট, বাংলার পালস টিভি।